কোনো বৃষ্টি নেই, কতগুলো শুকনো মেঘ ছিটিয়ে এদিক ওদিক, দু একটা চোখের মণি হাবুডুবু খাচ্ছে ডেড সী এর শুকিয়ে যাওয়া নোনতা উপত্যকায়। বাকি যেসব হাহা হিহি করে বেড়ায় তাদের আসলে অপটিক নার্ভ নেই। বৃষ্টির অভাবে কবেই মৃত্যুবরণ করেছে, বহুদিন কোনো বৃষ্টি নেই। এই শহরে অনেক ব্যস্ততা আছে, হইহুল্লোড় আছে, চাকুরিজীবী আছে, বেকারও আছে, শহর জুড়ে ঘূর্ণিপাক আছে, আবার ঠাঁই দাঁড়িয়ে থাকা একরত্তি পাথরও আছে। মাঝে মধ্যে দু একটা খুন খারাপিও দেখা যায়, এমনকি রাজনীতি ধর্মনীতি সবই দেখতে পাই। শুধু বৃষ্টি নেই, এই শহরে শুধু বৃষ্টি নেই। কত শত অনুভূতি চেয়ে থাকে চাতকের মতো, হৃদয়ে বর্ষা নামবে বলে। কত আবেগ এখনও অপেক্ষারত, চোখ ভাসাবে ডেড সী এর লবণ জলে।